আসসালামু আলাইকুম এভরিওয়ান আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো তোমাদের জন্য আজকে একটা খুব চমৎকার ভিডিও নিয়ে চলে আসছি ভিডিওটা হচ্ছে মাত্র আড়াই ঘন্টায় সাতটি সিজনশীল তুমি ঠিক কিভাবে লিখলে পাঁচ মার্ক থেকে নয় দশ মার্ক পেতে পারো অর্থাৎ তুমি এক সেট সিজন ছিলে মাত্র পাঁচ করে পাচ্ছিলা দশের ভিতর ওই জায়গা থেকে মার্কটা ইমপ্রুভ করে কিভাবে তুমি আর্ট বা নয় এই টাইপের মার্কে নিয়ে যেতে পারো এবং তুমি বাংলাতে কিংবা হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয় ইসলাম শিক্ষা এই টাইপের সাবজেক্টগুলোতে কিভাবে তুমি লিখলে দেখা যাচ্ছে যে খুব সুন্দর মতো লিখিত অংশের একটা বড় ইম্প্যাক্ট রাখতে পারো তোমার এ প্লাস পাওয়ার জার্নিতে কারণ দেখা যায় কি যে আমরা এ প্লাস পাওয়ার জন্য এমসিকিউতে অনেক ক্ষেত্রেই কম মার্ক পেয়ে যায় হুট করে কোনো একটা জায়গাতে কোনো একটা পরীক্ষাতে পরীক্ষার হলে খারাপ সময় জন্য মার্ক কিন্তু খারাপ চলে আসতে পারে সো ওই জায়গাতে আমাদের বড় একটা হাতিয়ার হচ্ছে লিখিত অংশ লিখিত সৃজনশীল অংশে যদি আমরা সবসময় একটা কনস্ট্যান্ট মার্ক রাখতে পারি তাহলে কিন্তু আমাদের এ প্লাসটা নিশ্চিত হয় এখন প্রবলেম হইতেছে যে আমি এই ব্যাপারটা নিয়েই তোমাদের কেন ভিডিও বানাচ্ছি আমি তোমাদের কমেন্ট সেকশন অ্যানালাইসিস করছিলাম আমার বিগত যে ভিডিওগুলো ছিল যেমন হচ্ছে যে গোল্ডেন পাওয়ার পড়া রুটিন একটা ভিডিও তোমরা সবাই অনেক দেখছো তারপরে হচ্ছে যে হাতের লেখা সুন্দর করার একটা ভিডিও দিছিলাম ওটাও তোমরা সবাই দেখছো এবং ওটাতে তোমরা অনেক অনেক কমেন্ট করছো সেই কমেন্টগুলো অ্যানালাইসিস করে দেখলাম যে তোমরা এই যে আড়াই ঘন্টার ভিতরে লেখা নিয়ে অনেক বেশি প্যানিক এবং আরও বেশি প্যানিক হচ্ছে যে তুমি লিখে যেভাবে লিখো ওইটাতে মার্ক ভালো ওঠে না সো ওই জায়গাতে আমরা ইমপ্রুভমেন্টের জায়গাটা কিভাবে আনতে পারি সেইটা আমরা এই ভিডিওতে অ্যানালাইসিস করব সো প্রথমে আসি ইমপ্রুভমেন্টের জায়গা নিয়ে যদি কথা বলি দেখো তুমি যখন আড়াই ঘন্টায় সাতটি সৃজনশীল লিখবা তখন আড়াই ঘন্টা মানে তোমার এখানে মোটামুটি কত মিনিট বলো তো আড়াই ঘন্টা মানে আই গেস হচ্ছে যে আমাদের একশো মিনিট সময় সো একশো পঞ্চাশ মিনিট সময় এই একশো পঞ্চাশ মিনিট সময় যদি আমি সাতটা সিজনশীল লিখি সো একশো পঞ্চাশ ভাগ সাত করলে আমাদের অলমোস্ট একুশ মিনিট আসে পার সিজনশীলে তো এই যে একুশ মিনিট সময় আমি পার সিজনশীলে পাচ্ছি এই একুশ মিনিট আমি কীভাবে কিভাবে হচ্ছে যে ব্যবহার করলে ভালো একটা মার্ক পাবো দেখো এই জায়গাতে আমার একটা ট্রিক আছে আমি ট্রিকটা অ্যাপ্লাই করে অনেক ভালো মার্ক পাইছি আমি আগের ভিডিওগুলোতেও বলছিলাম যে আমার হচ্ছে তোমার বাংলাদেশ বিশ্ব পরিচয় শিক্ষাগুলোতে মার্ক ভালো আসতো অনেক তুমি জানলো হবা আমি আমার যতদূর মনে আছে আমি বাংলাতেও কিন্তু বাংলা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলায় এই দুইটাতেও কিন্তু একশো আটাত্তর টাইপ মার্ক পাইছিলাম একশো সাতাত্তর বা একশো আঠাত্তর এরকম মার্ক পাইছিলাম মানে অলমোস্ট এইটা হচ্ছে তোমার অষ্টআশি করে অলমোস্ট সাতাশি অষ্টআশি করে এভারেজ আমার মার্ক উঠছে বাংলা প্রথম পত্র এবং সেকেন্ড পত্রে এবং বাংলাতে মার্ক এই মার্কটা তোলা কিন্তু খুবই কঠিন একটা জিনিস বাংলার জন্য এটা অনেক কঠিন একটা জিনিস এবং বাংলাতে সবচেয়ে বড় প্রবলেম যেটা হয় ফার্স্ট পার্টের ক্ষেত্রে দুইটার ক্ষেত্রেই বড় প্রবলেম যেটা দাঁড়ায় ফার্স্ট পার্টের ক্ষেত্রে এমসি কিউগুলা এত বেশি জটিল থাকে যে তুমি তিরিশের ভিতর অনেক কষ্ট করে তুমি হচ্ছে পঁচিশ ছাব্বিশ এমসি তুলতে পারবা অনেক কষ্ট করে পঁচিশ ছাব্বিশ এমসি কিউ তুলতে পারবো ম্যাক্সিমাম ক্ষেত্রে এ এমসি একুশ বাইশে নেমে আসে তো সাতটা আটটা যদি এখানেই ভুল হয়ে যায় তখন কিন্তু তোমার এই যে সৃজনশীল বা রিটার্ন পার্ট যেটা আছে ওই পার্টটাতে ভালো মার্ক না তুললে তুমি এই সাতাশি মার্ক ক্যারি করা অনেক বেশি টাফ একটা ব্যাপার কারণ অলরেডি এখান থেকে আর্ট মার্ক বাদ হয়ে গেছে সো এই ধরনের একটা রিস্ক কিন্তু থেকেই যায় তো সেই ক্ষেত্রে তুমি যদি বাংলাতে ভালো মার্ক তুলতে চাও তাহলে তোমার কি টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা উচিত এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলার চেষ্টা করি প্রথম ব্যাপার হচ্ছে যে তুমি এই যে সাত সেট সৃজনশীল লিখবা সাত সেট সৃজনশীল লিখবা তুমি যদি এভারেজ লিখো এভারেজ লেখো মানে ধরো সাত সেটের সাত সেটি জাস্ট অ্যাটেম্প্ট করছো সাত সেটে সাত সেটি অ্যাটেম্প্ট করছো লিখে আসছো সো এভারেজ লিখলে বা সাত সেটের সাত সেটি অ্যাটেম্প করে এভারেজ অফ লেখাই অ্যাটেম্প করলে দেখা যাবে কি টিচার প্রত্যেকটা সৃজনশীলে তোমাকে এভারেজ মার্ক দিবে দশের ভিতরে পাস করে বা তোমার চার পাস করে মার্ক দিয়ে দিবে সো সাতটাতে তুমি যদি এভারেজ পাস করে মার্ক পাও পাঁচ সাতটা পঁয়ত্রিশ মার্ক পাচ্ছ এবং দেখা যাচ্ছে কি তুমি ইয়াতে এমসিকিউতে মার্ক পাইছো বাইশ তাহলে সব মিলাই এখানে কিন্তু আসতেছে হচ্ছে সাতান্ন মার্ক যেটা কিন্তু আশি থেকে অনেক কম আশি থেকে অনেক কম এবার তুমি যদি এভারেজ না লিখে একটু ভালো লিখো একটু ভালো সো একটু ভালো লিখলে দেখা যাবে কি টিচার টিচার তখন তোমাকে হচ্ছে সাত করে মার্ক হয়তো দিয়ে দিতে পারে সাত করে সো সাত করে যদি দশের ভিতর মার্ক দেয় তাহলে এভারেজ সাত ইন্টু সাত টোটাল মিলে তোমার মার্ক আসলো ঊনপঞ্চাশ বা পঞ্চাশের কাছাকাছি এখনও তোমার আশি করতে গেলে একত্রিশ মার্ক লাগে বাট তোমার এমসি কিউ আছে তো তিরিশ তার ভিতর তুমি আবার পাওয়া গত তার ভিতর তুমি পাবা পঁচিশ মতো সো দেখো তখন আমাদের ঊনপঞ্চাশ প্লাস পঁচিশ সব আমাদের মার্ক আসছে হচ্ছে চুহাত্তর তার মানে স্টিল আমাদের হচ্ছে এ প্লাস থেকে আমরা কিন্তু অনেক শর্টে আসি তাহলে এ প্লাস পাইতে গেলে এ প্লাস পাইতে গেলে দুইটা ট্রিক এখানে আমাদের বাংলার ক্ষেত্রে দুইটা ট্রিক আমাদের অ্যাপ্লাই করতে হবে প্রথম ট্রিক হচ্ছে আমি মিনিমাম পার সৃজনশীলে আট থেকে নয় মার্ক তুলব পার সিজন ছিল আট থেকে নয় মার্ক তুলবো আট থেকে নয় মার্ক যদি আমি তুলি এভারেজ ধরে নিলাম আট মার্ক তুলছি তো আট ইন্টু সাত সাত আটটা আসে হচ্ছে ছাপ্পান্ন দুইটাতে ধরো আরো বেশি মার্ক তুমি তুলছো ওইটাতে নয় পাইছো আরো ভালো লেখার কারণে তো নয় পালে এখানে আসে তোমার আটান্ন সো আটান্ন পাইলে দেখো এখন তোমার আশি তুলতে লাগে হচ্ছে বাইশ মার্ক কত লাগে ভাইয়া আশি তুলতে লাগে হচ্ছে বাইশ মার্ক বাইশ তুললে আশি আসে বাট তুমি যদি বাইশের জায়গায় দেখা যাচ্ছে যে ছাব্বিশ তুলো তখন কিন্তু এইটাই চলে আসে হচ্ছে চুরাশি তাই না চার মার্ক এখানে বাড়ালে এখানে চলে আসে চুরাশি তার মানে তোমাকে যদি আসলে আশি ক্রস করতে হয় বাংলা প্রথম পত্রে তাহলে অবশ্যই সৃজনশীল লিখতে হবে যেই জায়গাতে মার্ক ডিস্ট্রিবিউশন বোঝাচ্ছি যেই জায়গাতে তুমি মিনিমাম আট থেকে নয় মার্ক করে পাও সো মিনিমাম আট থেকে নয় মার্ক পাওয়ার জন্য লেখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এখন আসো আমরা ওই টাইম ডিস্ট্রিবিউশনের দিকে আরেকবার ফোকাস করি আমরা পাচ্ছি হচ্ছে একুশ মিনিট তাই না একুশ মিনিট সময় পাচ্ছি এখন বাংলার ক্ষেত্রে বাংলাদেশ বিশ্ব পরিচয়ের ক্ষেত্রে ইসলাম শিক্ষার ক্ষেত্রে এই জায়গাতে সবচেয়ে বড়ো একটা চ্যালেঞ্জ হচ্ছে যে উদ্দীপক পড়ে বোঝা তাই না কারণ তুমি তো আন্দাজে লিখতে পারবা না উদ্দীপক তুমি পড়বা ওটা পড়ে বুঝবা সো উদ্দীপক পড়ে বুঝে সেটার সাথে গ এবং ঘ নম্বর প্রশ্ন এইটাকে রিলেট করতেও কিন্তু তোমার এক মিনিট সময় লেগে যায় তো তুমি পড়বা পড়ে বুঝবা এটা থেকে তোমার এক দেড় মিনিট সময় চলে যায় সো বিশ মিনিটের উপরে যেই সময়টা আছে ভালো করে মাথায় রাখবা বিশ মিনিটের উপরে যে সময়টা আছে এক থেকে দেড় মিনিট এটা তোমার প্রশ্ন পড়ে বুঝতেই লেগে যাবে সো প্রশ্ন পড়ে বুঝতেই লেগে গেলে তুমি লেখার জন্য একদম পরিপূর্ণভাবে সময় পাচ্ছ হচ্ছে বিশ মিনিট এখন এই বিশ মিনিট তুমি ঠিক কিভাবে মেনটেন করবা দেখো অনেক অনেক রকম কথা বলবে যেমন কিছু কিছু মানুষ বলে যে রকম। তুমি ক নাম্বার প্রশ্নে এক মিনিট দিবা খ নাম্বার প্রশ্নে চার মিনিট দিবা গ নাম্বার প্রশ্নে পাঁচ থেকে ছয় মিনিট দিবা ঘ নাম্বার প্রশ্নে সাত থেকে আট মিনিট দিবা এরকম দিয়ে তুমি বিশ মিনিটে কভার করবা ভাট বাট ভাই তুমি তো ঘড়ি নিয়ে তো একদম বারবার এভাবে এভাবে দেখে দেখে করতে পারবা না হয় না সম্ভব হয় না তাহলে তোমার লেখার এমন একটা প্যাটার্ন সেট করতে হবে দেখো আমি মনে করি যে সাবকনশিয়াস মাইন্ড হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল একটা জিনিস তুমি যদি তোমার মাথার ভিতরে এমন একটা প্যাটার্ন সেট করে ফেলতে পারো এমন একটা প্যাটার্ন সেট করে ফেলতে পারো যেই প্যাটার্নটা জাস্ট তোমার মাথার ভিতরে যদি থাকে ওই প্যাটার্নটাই তোমাকে অটোমেটিক এই তোমার বিশ মিনিটের ভিতরে সৃজনশীলটা কভার করাই দিবে সো আমার সবসময় মাথার ভিতরে এরকম একটা লেখার প্যাটার্ন থাকতো আমি জাস্ট ওই প্যাটার্নটা ফলো করতাম ওই প্যাটার্নটা ফলো করলেই আমার সবকিছু মোটামুটি গোছায় যেত এবার ধরো আমি এক সেট সৃজনশীল কিভাবে লিখব আমার একটা নির্দিষ্ট প্যাটার্ন হচ্ছে আমি ধরে নিলাম এটা হচ্ছে আমাদের এক একটা করে পেজ সো এটা হচ্ছে আমার এ ফোর সাইজ প্রথম পেজ খাতার প্রথম পেজ এটা হচ্ছে দ্বিতীয় পেজ ঠিক আছে পেজ তিন নাম্বার পেজ আর এটা হচ্ছে আমার চার নাম্বার পেজ সো এইভাবে আমি আহ একটা সৃজনশীল চার পেজ লিখবো একটা সৃজনশীল চার পেজ লিখবো সো আমি যদি একটা সৃজনশীল চার পেজ লিখি তাহলে আমার এখানে লিখতে হবে টোটাল সাতটা সৃজনশীল সো এখানে সাতটা সৃজনশীল অলমোস্ট আমি আঠাশ পেজ লিখবো চার সাতটা আঠাশ সো পরীক্ষার হলে আড়াই ঘন্টায় আঠাশ পেজ লেখা এটা কিন্তু বেশ টাফ একটা জিনিস তো আমি তোমার মোটামুটি ওভারঅল লেখা আঠাশ থেকে তিরিশ পেজ চলে যাবে এবং আঠাশ থেকে তিরিশ পেজ গেলেও তোমার খাতা বেশ মোটা একটা খাতা তৈরি হবে তাই না মোটা একটা খাতা তৈরি হবে সো দেখো এই যে চার পেজের কথা বলতেছি আবার বলবা ভাই চার পেজ আপনি কি আর কেন বলছেন কারণ বিশ মিনিটে আমি যদি মাথার ভিতরে সাবকনসিয়াসলি প্যাটার্ন সেট করতে চাই তখন আমার এইরকমই একটা তোমার হচ্ছে যে প্যাটার্নে সবসময় আঘাত হবে সবসময় এরকম একটা প্যাটার্ন আগাতে হবে তাহলে আমার অটোমেটিক এই যে টাইমটা মেনটেন করা লাগবে না মাথায় আমাকে সব করাই দিবে কেমনে এ দেখো প্রথমে তুমি যখন একটা সৃজনশীলের এক নম্বর সৃজনশীলের তুমি যখন ক লিখবা তাহলে এখানে ক লিখে কয়েন অ্যান্সার লিখবা সো কয়েন আনসার শুরু করলা শুরু করে এই পর্যন্ত কয়েন আনসার গেলো এইটুকু লিখতে তোমার মোটামুটি ওই এক মিনিট মতোই সময় লাগে এরপরে তুমি একটু দুই লাইন বা এক লাইন গ্যাপ খ লেখা শুরু করবা এখান থেকে শুরু করে খ এই লিখে এইভাবে লিখে এইভাবে লিখে শেষ জায়গায় সো আমি আমি পার্সোনালি মনে করি হাতের লেখা যদি ভালো মার্ক পেতে চাও টিচারের মন জয় করতে চাও এই মার্ক টোটালি ডিপেন্ড করে টিচারের উপর এমন না যে তুমি এই সৃজনশীল চার পেজের জায়গায় এক একটাতে ছয় পেজ সাত পেজ লিখবা আর টিচার তোমাকে নয় দশ করে দিয়ে দিবে না তোমার লেখা কতটা স্পষ্ট কতটা গোছানো কতটা ভিতরের কথাগুলা কোয়ালিটিফুল এই জিনিসপত্রের উপর ডিপেন্ড করে টিচার মার্ক দেয় সো গাদা গাদা পেজ লিখে লাভ নাই অনেকেই দেখবা মোটামুটি মিডিয়াম টাইপের মোডার টাইপের তোমার পেজ লিখে কিন্তু এত সুন্দর করে লিখে যে টিচার অটোমেটিক তার মার্ক বেশি দেয় সো তোমার এখানে হাতে লেখার অরিয়েন্টেশন কতটা গুছিয়ে লিখছো সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট তাহলে এই জায়গাতে প্রথমে তুমি কি করলা এই প্রথম অংশটা প্রথম অংশটা নিলে হচ্ছে কয়ের জন্য এই অংশটুকু একটা প্যারা করে ব্যবহার করলাম কয়ের জন্য আর বাকি এই অংশটা ব্যবহার করলাম ক্ষয়ের জন্য সো এই যে ক এবং খ দুইটা প্রশ্ন এটা এক মার্কের জন্য এটা দুই মার্কের জন্য প্রথম এই অংশে লিখলা এবং এটা লেখার সময় আমি ওই যে যে কথাটা বললাম খুব সুন্দর করে গুছিয়ে লিখবা প্রথম কথা কাটাকাটি কম করবা তারপর হচ্ছে অক্ষরগুলো অনেক বড় যাতে না হয় অনেক ছোট যাতে না হয় লাইন টু লাইন গ্যাপ যেন খুব পরিমিত থাকে মানে এই জায়গার সোজা কথা দেখতে যে অরিয়েন্টেশনটা খুব সুন্দর হয় তাহলে কি হবে এই জায়গাতে তোমার টিচার দেখেই প্রথম পেজ দেখেই খুশি হয়ে যাবে খুব সুন্দর করে লিখছে তো জিনিসটা খুশি হয়ে যাবে এরপরে এই যে কয় এবং খ নম্বরের যে প্রশ্ন প্রশ্ন লেখার সময় বাসায় এতবার তুমি লেখা লেখা প্র্যাকটিস করবা যে যাতে এই জায়গার ওয়ার্ড খুব সুন্দর আসে এই জায়গার লেখার যে কোয়ালিটি এটা যেন একটু ভালো আসে সো তুমি যখন ভালো রেজাল্ট করতে চাও তখন তোমার কিন্তু ওই জায়গাতে ভালো কোয়ালিটির লেখা এবং ভালো কোয়ালিটির জিনিসপত্র সার্ভ করা ছাড়া কোনো উপায় নাই তুমি কোয়ালিটি যত ভালো করবা তোমার মার্ক তত এমনিতেই ভালো আসবে সো এই ক্ষেত্রে এইটা তুমি মেনটেন করতে পারো এবার আমি কি করতাম সবসময় দ্বিতীয় পেজে এই জায়গায় যে এখান থেকে গ লেখা শুরু করতাম এবার এই গ তো সবসময় আমার উদ্দীপকের সাথে মিলিয়ে বলে তাই না সাপোজ ওর একটা কবিতা আছে বা একটা তোমার হচ্ছে গদ্য আছে সেই গদ্যের জন্য একটা উদ্দীপক দিছে সেই উদ্দীপকের সাথে গদ্য মিলায় তারপরে আমাকে ওই জিনিসটা অ্যানালাইসিস করতে হয় তো এই অ্যানালাইসিসে প্রথমেই দেখবা যে সাদৃশ্য বৈসাদৃশ্য মিল অমিল এগুলা নিয়ে কথা বা তোমার একটা ব্যাখ্যা চায় ঠিক আছে তাহলে তুমি কি করবা প্রথম লাইনেই তোমার মন্তব্য দিবা যে উদ্দীপকের সাথে আমাদের অমক গল্পের তমকের এই ধরনের মিল পাওয়া যায় যেই মিলগুলা অমক হলে তমক তাহলে প্রথমেই তুমি একটা কি করলা দুই থেকে তিন লাইনের ইন্ট্রো দিলা সো দুই থেকে তিন লাইনে ইন্ট্রো তুমি সুন্দর করে লিখে ফেললা। এবার এই যে মিলটা বা অমিলটা তুমি পাইছো এটা কার সাথে পাইছো? সব সময় তোমার ওই যে গল্পের সাথে পাইছো। सपोज ধর হচ্ছে তোমার বাংলায় কি কি গল্প আছে আমার एग्জ্যাক্ট মনে নাই। সো सपोज যেই গল্পটা আছে ওই গল্পে মানে 18 বছর বয়স सपोज আম হঠাৎ করে মনে পড়লো। 18 বছর বয়সে सपोज ধর একটা কবিতা আছে। কবিতাটা। 18 বছর বয়স কবিতাটা তুমি পড়ছো 18 বছর বয়সে ওই তারুণ্যের তেজ বা অন্য কিছুর সাথে ওটা মিল। এটা বলছে বা এটা তুমি সাদৃশ্য খুঁজে পাইছো। এখন তুমি কি করবা? এই জায়গাতে উদ্দীপক আগে না তুলে উদ্দীপক রিলেটেড আলোচনা আগে না করে আঠারো বছর বয়স রিলেটেড আলোচনা আগে করবো অর্থাৎ যেইটার সাথে রিলেট করতে বলছে ঠিক পরের প্যারায় এখান থেকে এক লাইন বা দুই লাইন গ্যাপ দিয়ে তুমি আঠারো বছর বয়স রিলেটেড জিনিসপত্র সুন্দর মতো লেখা শুরু করলা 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 করে তোমাকে সবসময় মাথায় রাখতে হবে তুমি এই পেজের ভিতরেই এই পেজের ভিতরে টোটাল লেখাটা শেষ করবা এবং পেজটাও অনেক বড় হয় ওই তোমার হচ্ছে বোর্ডের খাতা অনেক বড় হয় ওয়াইড তোমার লেন্থও বড় হয় ওয়াইডও বেশি হয় সো তুমি কি করলা এই প্যারাটাতে ওই 18 বছর বয়স পদ্মটা রিলেটেড তোমার যেই মনের ভাব সেটা তুলে ফেললা এবার তুমি এখানে আবার এক লাইন গ্যাপ দিয়ে এই অংশটা গ্যাপ দিয়ে এই জায়গাতে এই জায়গাতে তুমি আবার লেখা শুরু করলা লেখা শুরু করে এই অংশটা তুমি কি করলা উদ্দীপক রিলেটেড লেখাটা লিখলা উদ্দীপক লেখাটা লিখতে তাহলে দেখো তোমার টোটাল মার্ক কয় মার্ক তিন মার্ক তোমার এই প্রশ্নের জন্য মার্ক কয় মার্ক তিন মার্ক দেখো তো এই প্রশ্নে টিচারকে তিন মার্ক দেওয়ার জন্য তুমি তিনটা সেগমেন্ট দিছো কিনা ইয়েস প্রথম দেখো এক সেগমেন্ট এক মার্ক দুই নাম্বার সেগমেন্টে এক মার্ক তিন নাম্বার সেগমেন্টে এক মার্ক টোটাল এই জায়গার জন্য তুমি তিন মার্ক দেওয়ার জায়গা করে দিস তাহলে বুঝতে পারো এই জায়গাতে দেখো আমরা এটাকে একমার্ক মার্ক জায়গা করে দিছিলাম এখানে টোটাল ব্যাখ্যাটা বড় করে লিখছি এখানে এক মার্ক এখানে এক মার্ক দুই মার্ক দেওয়ার জায়গা করে দিছি এখানে দেখো তিন মার্ক দেওয়ার জায়গা করে দিছি তিন মার্ক দেওয়ার জায়গা করে দিস এবার তাহলে লাস্টের টাই কি হবে লাস্টের টাই চার মার্ক দেওয়ার জন্য চারটা জায়গা আমাদের করে দিতে হবে লাস্টের কোশ্চেন সবসময় তোমার মতামত বা ব্যাখ্যা টাইপ কিছু একটা চাই ধর এখানে তোমার মতামত বা ব্যাখ্যা টাইপ কিছু একটা চাইছে তো যেই ব্যাখ্যাটা চাইছে বা যেই মতামতটা তোমার চাইছে শুরুতেই তুমি প্রথমেই আগে একটা বর্ণনা দিয়ে দুই লাইন বা আড়াই লাইনে একটা মতামত দিয়ে দিবা এবার মতামত তুমি কার উপর দিচ্ছ হয় ওই কবিতা বা ওই একটা গদ্যের উপর দিচ্ছ সেই গদ্যটা থেকে তুমি যা যা জানো সেটা আগে সুন্দর করে লিখবা সুন্দর করে লিখবা এটা কি এটা হচ্ছে সেকেন্ড প্যারাই তাহলে এইটা গেল এই অংশটা গেল হচ্ছে আমাদের লেখার প্রথম প্যারা এই অংশটা গেল হচ্ছে আমাদের লেখার দ্বিতীয় প্যারা তাই না এই অংশটা গেল হচ্ছে আমাদের লেখার দ্বিতীয় প্যারা এবার উদ্দীপকে যেটা আছে সেটাও তো আমাদের লিখতে হবে তাহলে উদ্দীপকের সাথে যে অংশটার সাথে মিল আছে সেটা আমি আরেকটা প্যারা তিন নাম্বার প্যারায় লিখব হ্যাঁ তিন নম্বর প্যারায় লিখবো এবং ঘ নম্বরের ক্ষেত্রে সবসময় আমার মন্তব্য চাই সবসময় মন্তব্য চাই তোমার মতামত কি তোমার জিনিসপত্র কি তোমার ওই জায়গায় অ্যানালাইসিস কি এই জিনিসপত্র চাই এইটা তুমি পরের পেজে যে ধরো এই ব্যাখ্যাটা এই পেজে যে আরো কয়েকবার গেছে কয়েকটা গেছে হ্যাঁ এই পর্যন্ত আসছে এই জায়গায় এসে এখান থেকে তোমাকে মন্তব্য লেখা শুরু করতে হবে মন্তব্য আবার তুমি তিন থেকে চার লাইন লিখবা তাহলে দেখা যাবে কি দেখো এই জায়গাতে অটোমেটিক আমরা যদি মার্ক ডিস্ট্রিবিউশনের দিকে তাকাই এই উপরের এটার জন্য এক মার্ক এইটার জন্য এক মার্ক এটার জন্য এক মার্ক আর এই জন্য এক মার্ক টোটাল মিলে তুমি চার মার্ক পেয়ে যাচ্ছ এখন যদি কোনো এক জায়গাতে টিচার মনে করে যে তোমার লেখাটা একটু পাওয়ারফুল হয়নি সে কোথাও এক জায়গাতে একটু মার্ক কমাই দিয়ে এক মার্ক কম দিতে পারে তুমি দশে সব সময় পাবা না তাহলে এই জায়গাতে দেখা যাবে কি যে টিচার প্রথমটাতে এক মার্ক দিল মনে করলো না এই ব্যাখ্যাটা ঠিকঠাক সে লেখেনি এখানেও এক মার্ক দিল দিয়ে এখানে তিন দিয়ে দিল এখানে চার দিয়ে দিল সেটাও তিন এখানে চার তাহলে তুমি কিন্তু এখানে নয়ে নয় পেয়ে গেলা দশের ভিতরে সেই দশের ভিতরে নয় পাওয়ার জন্য তোমার যদি অরিয়েন্টেশন সবসময় সেম এরকম ভাবে থাকে তাহলেই তুমি দেখা যাবে যে পরীক্ষার খাতায় ওই আঠাশ থেকে তিরিশ পেজ লিখেও মার্ক পাওয়ার সময় সবসময় পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন মার্ক পেয়ে যাচ্ছ পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন মার্ক পেয়ে যাচ্ছ এক মার্ক করে জাস্ট কমতেছে ঠিক আছে অনেক অনেক ক্ষেত্রে বাষট্টি তেষট্টি একষট্টি বাষট্টি তেষট্টিও পেয়ে যাচ্ছ ঠিক আছে কিছু কিছু ক্ষেত্রে দশে দশও পেয়ে যাবা সো এই যে জিনিসপত্রগুলো এটা তুমি এভাবে মেনটেন করবে এবার টাইমের ভিতরে মার্ক ভালো তুলতেছো আবার টাইমের ভিতর তুমি এটা কভার করতে পারবা কিভাবে তোমাদের ভিতর অনেকেই জাস্ট এই অরিয়েন্টেশনটা খাতায় যদি তুলতে চাই সে এই অরিয়েন্টেশনটা তুলতে গিয়েই দেখবা যে বিশ মিনিটে পারবে না কভার করতে তার বাইশ মিনিট পঁচিশ মিনিট তিরিশ মিনিটও লেগে যেতে পারে তো তার ক্ষেত্রে কি সমস্যা হবে বলতো তার ক্ষেত্রে এই সমস্যাটা হবে যেটা যে সে সেট সেট কভার করতে পারবে না সেট সেট কভার কভার করবে তাহলে তাহলে তুমি অনেক ভালো লিখে যদি করো দেখো এটাও কিন্তু একটা ভালো ক্যালকুলেশন তুমি অনেক ভালো লিখছো পার সেটে নয় করে পাচ্ছ বাট তুমি লিখছো ছয় সেট তাহলে ছয় নাম চুয়ান্ন আরেকজন এক সেট খারাপ লিখছে বা দুই সেট খারাপ লিখছে বাট সবগুলা কভার করছে তাহলে সে দেখা যাচ্ছে যে নয় সেট লিখছে নয় করে পাঁচ পাঁচ সেটে পাঁচ নাম পঁয়তাল্লিশ আর দুই সেট খারাপ লিখছে সেখানে সে সাত করে পাচ্ছে সাত সাত চোদ্দ তাহলে পঁয়তাল্লিশ প্লাস চোদ্দ এখন দেখো তার মার্ক উনষাট দেখো এখান থেকে পুরো পাঁচ মার্ক বেশি তার মানে তোমার যদি লেখা খারাপও হয় একটু একটা দুইটা সৃজনশীলের কোয়ালিটি খারাপও হয় কোনো অবস্থাতেই সাত সেটের এক সেটও ছেড়ে আসা যাবে না সব সময় ভালো মার্ক তোলার জন্য সাত সেটের সাত সেটই লিখে আসতে হবে শেষে দেখা যায় কি আড়াই ঘন্টা ধরে লিখতে লিখতে লাস্টের বিশ মিনিট লাস্টের পঁচিশ মিনিট লাস্টের আধা ঘন্টা হাত আর চলে না বারবার আটকে যায় আর নেয় না মাংস বেশিগুলো অবশ্যই যাওয়ার মতো হয় ওই মোমেন্টে যে হাতে লেখা খারাপ হয় প্যানিক করলে হবে না খারাপ হোক বাট তুমি লিখে আসো কারণ তুমি ক্যালকুলেশন করে দেখছো এক সেট ছেড়ে আসাচ্ছে এক সেট লিখে আসলে অন্তত তুমি পাঁচ মার্ক বেশি পাচ্ছ অন্তত কারণ তাদের একটা মিনিমাম মার্ক আছে তুমি লিখে আসলে ওই মিনিমাম মার্কটা পাবা ঠিক আছে সো অন্তত তুমি পাঁচ মার্ক বেশি পাচ্ছ সো এই জায়গাতে তোমাকে সব লিখে আসতে হবে এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমার তো টার্গেট সব সুন্দর করে লিখে আসা তাহলে আমি এই টাইম ডিস্ট্রিবিউশন যেটা দেখলাম এই টাইম ডিস্ট্রিবিউশনটা সাবকনসিয়াস মাইন্ডে কিভাবে ঢুকাবো প্রথম কথা আর দুই নাম্বার হচ্ছে যে পরীক্ষার হলে যে এটা মেইনটেন করবো কিভাবে এইটা নিয়ে যদি তোমাদের সাথে একটু আলোচনা করি বাসায় বসে বসে তুমি ঘড়ি ধরে টানা বিশ মিনিট এই অরিয়েন্টেশনে লিখবা সিজনশীল লিখবা দেখবা প্রথম দিন তোমার এই অরিয়েন্টেশন একটা সিজনশীল লিখতে তোমার ছাব্বিশ মিনিট মতো সময় লাগছে দ্বিতীয় দিন তুমি যখন আরেকবার প্র্যাকটিস করবা বা ওই দিনই দ্বিতীয় সিজনশীল লেখা প্র্যাকটিস করবা দেখবা চব্বিশ মিনিটে যাচ্ছে এভাবে তুমি টানা এক সপ্তাহ সেভেন ডেজ প্র্যাকটিস করো সেভেন ডেজ প্র্যাকটিস করলেই দেখবা যে তোমার সিজনশীল লেখাটা টাইমের ভিতরে চলে আসছে টাইমের ভিতরে চলে আসছে তুমি বুঝতে পারছো যে এই জায়গাতে এই যে প্রথম পেজ প্রথম পেজ লেখার জন্য আমার পাঁচ মিনিট গেল দ্বিতীয় পেজ লেখার জন্য আমার পাঁচ থেকে ছয় মিনিট গেল ঠিক আছে তাহলে এগারো মিনিট গেল তৃতীয় পেজ লেখার জন্য আমার পাঁচ থেকে ছয় মিনিট গেল তাহলে দেখো সতেরো আঠারো মিনিট গেল আর লাস্ট আমি দুই থেকে তিন মিনিট পাচ্ছি মানে একদম এক্স্যাক্ট এক্স্যাক্ট বিশ মিনিটে আমরা পেয়ে যাচ্ছি মানে দেখো আমাদের ওভারঅল আমরা কিন্তু পার যেই পার যেই পেজ পার পেজের জন্য কিন্তু আমরা সাড়ে পাঁচ মিনিট করে টাইম পাচ্ছি মানে প্রথম পেজ ফার্স্ট পেজ ফার্স্ট পেজে যদি তুমি ফাইভ ফাইভ মিনিট দাও সেকেন্ড পেজ এইটাতে তুমি যদি ফাইভ মিনিট দাও থার্ড পেজ এইটাতে যদি তুমি ফাইভ মিনিট দাও তাহলে কত আসে দেখো তিন পাঁচা পনেরো তিন পাঁচা পনেরো সাড়ে ষোলো মিনিট বিশ মিনিটের ভিতর থেকে সাড়ে ষোলো মিনিট তুমি যদি বাদ দাও এখনও তোমার এখানে তোমার তিন পয়েন্ট পাঁচ মিনিট থাকে তো তুমি তো এই পেজটা কমপ্লিট করো না এই পেজে পরিমাণ লিখছো তো এই পেজের অর্ধেক মিনিটে মিনিটে তুমি মানে অলমোস্ট সবসময় আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবা কখনো প্রশ্ন লেখা যখন তুমি শুরু করবা এটা এইটা এই পর্যন্ত আসছে বলে তুমি এখান থেকে লেখা শুরু করবা এটা করবা না যদি এক পেজের ভিতরে তুমি দুই লাইনও লিখো তারপরেও নতুন সৃজনশীল লেখা শুরু করলে সবসময় নতুন পেজের শুরু থেকে করবা সময় নতুন পেতে শুরু থেকে করবা এই কথাটা কেন বলছি এটা তোমার খাতার অরিয়েন্টেশন খাতার সৌন্দর্যকে অনেক বৃদ্ধি করে সো এই খাতার সৌন্দর্য যখন বৃদ্ধি পায় তখন অটোমেটিক টিচার তোমার প্রতি খুশি হয়ে যায় সো আশা করি এই ভিডিওটা তোমার জন্য অনেকটাই হেল্পফুল ছিল তোমার আন্ডারস্ট্যান্ডিং বাড়াই দিছে তোমার লেখার প্রতি বোঝার প্রতি আন্ডারস্ট্যান্ডিং বাড়াই দিছে যদি এই ভিডিওগুলো তোমার জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই তোমার ফ্রেন্ড সার্কেলের কমিউনিটিতে শেয়ার করবা আর তোমাদের জন্য আমি কেমিস্ট্রি ক্লাস নিয়ে আসছি প্রথমে ইনশাল্লাহ চেষ্টা করবো কেমিস্ট্রির এমসি কিউ সলভের ওয়ান শর্ট ক্লাস আনতে সো তোমরা যারা যারা এই ভিডিওগুলা দেখতেছ এই ভিডিও দেখে উপকৃত হচ্ছ অবশ্যই অবশ্যই ভাইয়ার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবা পাশে থাকো ইনশাল্লাহ তোমাদেরকে আমি ইউজ পরিমাণে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব আর ভাইয়ার একটা গ্রুপ আছে ব্রেকিং কেমিস্ট্রি তোমার কেমিস্ট্রি পড়াশোনার টিপস অ্যান্ড ট্রিক্স এই রিলেটেড কোনো কিছু যদি হেল্প লাগে তাহলে আমাদের এই গ্রুপে জয়েন করতে পারো ফেসবুকে যে ব্রেকিং কেমিস্ট্রি লিখে সার্চ দিবা অথবা তুমি হচ্ছে যে এই ভিডিওর ডেসক্রিপশন না কমেন্ট বক্সে আমি হচ্ছে এই গ্রুপের লিঙ্ক ইয়া দিয়ে দিব লিঙ্ক দিয়ে দিবো ওখান থেকেও জয়েন করতে পারো এখানে জয়েন করো আর অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করো তোমাদের যত বেশি তোমরা সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ তোমাদের জন্য আরও মজার মজার কন্টেন্ট নিয়ে আনবো আমি এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানাবা থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকো ভাইয়ের জন্য রেখো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম